বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আজকে আমাদের, আজকে না, গত দুই দিন ধরে আমাদের ঈদের কালেকশন দেখানো আমরা স্টার্ট করে দিয়েছি আপা। এই রোজার আগে আমি ঈদের কালেকশন গুলো দেখাই শেষ করতে চাই। সো যারা ঈদের জন্য শপিং করতে চাচ্ছেন, বিশেষ করে দেশের বাইরে, ওই সময় সামার চলে আসবে, তো এই টাইপের কালেকশন গুলো আমরা এখন দেখাবো। তার আগে বলে দিই, এটা নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, এটার প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা সাইজ করে বানানো। তো এটার ফিটিংসটা বড় বড় ব্র্যান্ড লাইক আরং, লারিব, ইয়েলো, ওই টাইপের ফিটিংস এর ড্রেসগুলো পাবেন। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ দেওয়া যাবে। এটা আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং করা। এটা শিনোরা ব্র্যান্ডের, ঠিক আছে, পাকিস্তানি ব্র্যান্ড শিনোরা। যেহেতু সবাই এথনিক বা অন্যান্য ব্র্যান্ড নিয়ে অনেক বেশি বিজি, তো আমার কাছে মনে হলো <clears throat> খুব ডাস্ট এখানে আজকে, বুঝছো, আমার ডাস্ট অ্যালার্জি, আবার নাক মুখ কামড়াচ্ছে। ওই এসিটা দিয়ে দাও। আপু কতগুলো ড্রেস নিয়েছে তোমার শোরুম থেকে? আজকে জানি আজকে অনেক আপারা এসেছিলেন, এজন্য সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞতা জানাই আমি। এখন একটু শেয়ার করে দিবেন। আমাদের কারিজমা ভাজালের একটা নতুন ডিজাইন আসছে। তো কারিজমা এটা জর্জেট মেটেরিয়ালের, এটা অরেঞ্জ কালারের মধ্যে, এইটা পরলেও আপা খুব সুন্দর লাগবে। তো ঈদের কেনাকাটা যারা করতে চাচ্ছেন, আমি আবারও বলে দিই, ঈদের এটা এক্স্যাক্টলি একটু আগে কে যেন বললো যে আমাদের এই ড্রেসের কালারটা খুব সুন্দর। কয়েকদিন আবার এই এই টাইপের চকলেট মেরুন কালার, এইটা চকলেট মেরুন কালার খুব সুন্দর একটা টোনিং এ আছে। তোমার দুই রোড পরে থেকে, আচ্ছা বুঝি নাই, তোমার দুই রোড পর থেকে দেখতে শুনতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই রোড পরে আপনি আছেন আপু, আচ্ছা একদম ঠিক আছে সবকিছু। আচ্ছা আজ দুইটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর মাশাল্লাহ, একদম thank you so much. আপনি একটু লাইভ রিভিউ করেন, আপনারা যারা যারা আসতেছেন দেখতেছেন একটু লাইভ রিভিউ করেন, ওটা দেন। তো এইটা এটা হলো কারিজমা ভাজালের একটা ডিজাইন আপা, যেটা আচ্ছা একটা পেজে কনফার্ম করে ওয়ান উইক পরে বললেন যে আপু স্টক আউট এর সাথে যদি ফ্রডের কোনো সম্পর্ক থাকে তাহলে এই ফ্রড আমি হতে চাই। আমাদের ড্রেস যদি স্টক আউট হয়ে নিয়ে আপনারা রাগান্বিত হয়ে আমাকে ফ্রড বলেন, এরকম ফ্রড আমি প্রত্যেকদিন হতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের ড্রেস স্টক আউট হয়ে যায়, এটাও একটা বড় ফ্রডগিরি। Thank you so much আপু, এরকম কমেন্ট আরো করবেন। আমি আপনার উপর একটু রাগী নাই, আপনি ড্রেস না পেয়ে আপনি কাস্টমার, আপনি মনক্ষুণ্ণ হতে পারেন, তাই না? সেটা আমাকে মেনে নিতে হবে। মাশাআল্লাহ তোমাকে সবসময় খুব সুন্দর লাগে, আরো তোমার কালেকশন গুলো খুব সুন্দর। হ্যাঁ আপু, আর এটাও আসছে আপা স্নিগ্ধ একটা কালারের মধ্যে, এটাও জর্জেট মেটেরিয়ালের মধ্যে পাবেন। এটা ফার্সি সালোয়ার আমাদের, সো সালোয়ারটা তো দেখতেছিলাম দেন। তো এটা একদম নতুন আপা, আজকের প্রত্যেকটা ড্রেস নতুন, আজকের প্রতিটা ড্রেস নতুন। ওইটার প্যান্টের ডিজাইনটাও খুব সুন্দরভাবে করা, জর্জেট মেটেরিয়াল, যেটা খুব হিট করে এখন আমাদের। আচ্ছা একটু শেয়ার করে দিবেন। আচ্ছা বরকে পাঠিয়েছিলাম, রেড ড্রেসটা আনছে উনি, অনেক কিউট ড্রেসটা, thank you so much আপু। শিনোরা এই ব্র্যান্ড পাকিস্তানের বুটিক্সের একটা ব্র্যান্ড। আমাদের দেশে যেরকম ডিজাইনার আউটফিট তৈরি হয় না আপা, তো শিনোরা এটা হচ্ছে ওই টাইপের একটা ব্র্যান্ড। এটা মনে হয় এটা বারো তেরো হাজার টাকা দামের একটা ড্রেস। এটা দেখতে মনে হবে নর্মাল, বাট এই জামা সেকেন্ড কপি এখন আপাতত কোথাও পাচ্ছেন না। সো এইটা হলো পার্সোনাল। আচ্ছা স্কাই কালারটা আপু, স্কাই কালারটাও দেখো, স্কাই কালারটা একটু দাঁড়াই যান। আচ্ছা অরেঞ্জ প্রাইস সব বলে দিব। আজকে ঈদের কালেকশন বিশেষ করে দেশের বাইরে থেকে যারা বুক করতে চাচ্ছেন তারা একদমই লেট করতে পারবেন না, বা তাড়াতাড়ি বুক করে ফেলতে হবে। আপু আমার পড়াটা রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে? আচ্ছা আমাদের এখানে কোন ভাইয়ের কাছে কত গজ কাপড় আনতে দিছে সেই হিসাব করা। সো ওকে, আমরা ট্যাগগুলো আমাদের ফ্যাক্টরি হিসাব, এগুলো যখন এগুলো উঠাবো মনে করবেন আমার ফ্যাক্টরি থেকে আসছে। তো এটা একটা বড় লট আমাদের, বলবো মাশাআল্লাহ ঈদের লট তো আপা, তো এটা আপনার মোটামুটি খুব ভালো। আচ্ছা শিনোরা একটু আসতে হবে। সো ওরে বাবা দেখেন দেখেন কি পরিমাণ সুতা টুতা লাগাই দিছে, আপনারা চেকও করে রাখেন নাই। আচ্ছা এটা কিছু হইলো মোস্তফা, তোমার পরা ড্রেসটা আমি নিয়েছি তোমাদের শোরুম থেকে, আপু একটু লাইভ রিভিউ দিবেন। এটা আমি জানি অনেকের কাছে এটা লাইভ দেওয়ার একটা কারণ কি জানেন আপু, এটা খুব দ্রুতই স্টক আউট হয়ে যাচ্ছে, যার কারণে এটা আমি তাড়াতাড়ি স্টক শেষ করে ফেলতে। আচ্ছা এটা আমাদের কারখানাতে দিতে হয়, সো এই টেকেন গুলো থাকবে, এই টেকেন গুলো থাকবে। আচ্ছা মিষ্টি মামনি কেমন আছো? আলহামদুলিল্লাহ। বরকে পাঠিয়েছিলাম, রেড ড্রেসটা এনেছে, অনেক কিউট আপু। আচ্ছা aster এর সব ড্রেসগুলো চমৎকার আপু। তোমার আপু আমাদের এই ফিটিংস বাংলাদেশে কোনো অনলাইন আপনাকে দিতে পারবে না। আমার এই ড্রেসের যে ফিটিংস, মানে এটা আপনি আরং, ইয়েলো, লারিভ, তারপর জেন্টাল পার্ক, এই টাইপের বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন, কারণ এগুলো ওই সমস্ত কারিগর যারা ওই সমস্ত জায়গায় চাকরি করে আসছে তারা এখন আমার ফ্যাক্টরিতে। এটা থার্টি সিক্স এর measurement, thirty six wise cutting করা, তো এটা কেটে ছেটে ছোট বড় করা পাবেন না আপনারা। তো এটা দেখেন, এটা সব থেকে অনেকেই নিয়ে গেছে, যদি একজন তো রিভিউ দিয়ে দিল এই ড্রেসের, তো আমাকে একটু জানিয়ে দিবেন যে এটার ইয়েটা সম্পর্কে, মানে কোয়ালিটি কিরকম। আর এটা লিখিত কার্ডে মানে গ্যারান্টি ওয়ারেন্টি, মানে এই টাইপের প্রোডাক্ট যখন আমি দেখাবো একদম লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি। ড্রেস নিয়ে আসেন, দেখাতে হবে, এখন লাগবে না, ওটা ফ্যাক্টরি, ওটা তো সমস্যা নাই, ওটা মিন করা নাজমা আপা নিয়ে দৌড় দিবেন, আমি তো লাইভ স্টার্ট করে দিয়েছি। তো এইটা আপা আমরা অনেক আমাদের মতো করে কাস্টমাইজ করেছি। আর এটা এক কালারের না আপা, এটার বুননটা দেখেন, এটা আমরা বড় ব্র্যান্ড আড়ংয়ে যেই টাইপের ফ্যাব্রিক ইউজ করে না আপা, ওই একই ধরনের ফ্যাব্রিক ইউজ করেছি। কাপড়ের বুননটাই হবে এরকম। হ্যাঁ আপু, আমাদের ডেলিভারি টাইম আমরা যথেষ্ট ফাস্ট করেছি, এটার উত্তর দিব আগে আমি লাইভ করে নেই। তো এইটা গেল শিনোরা ব্র্যান্ডের এস সাইজটা আমি আমার জন্য অর্ডার করেছিলাম ফ্রম পাকিস্তানি ডিজাইনার আউটফিটের। তো শিনোরার এই ড্রেসটা হচ্ছে শিনোরার, আর এটা হলো aster lifestyle এর, ঠিক আছে? এটা হলো aster lifestyle এর। একটু দেখেন তো, কম্পেয়ার করে ধরেন এভাবে, একটু আগে কম্পেয়ার করে নেই, যেটা এভরিডে আমি করে যাচ্ছি। সো এইটা গেল আপা শিনোরার আমার হাতেরটা, এটা গেল পাকিস্তানিটা, আর এটা গেল aster lifestyle এরটা। আমি একটু ক্লোজ ভিউতে রাখি, ক্লোজ ভিউতে গেলে আরো বুঝতে পারবেন যে কোনটা বেশি সুন্দর। অবশ্যই দুইটাই অনেক বেশি সুন্দর, বাট আমরা যেটা করেছি, আমরা এটার মধ্যে আপা মার্বেলের কাজ দিয়েছি, মার্বেল পুঁতি দিয়ে সুন্দর করে নেকলাইনটাতে এরকম করে হাইলাইটিং পয়েন্টে কাজ করে দিয়েছি। জাস্ট একটু দেখে নিয়েন, যেটা শিনোরার মধ্যে নাই, যে শিনোরার লোগো শিনোরার মধ্যে। আর ওদেরটা পাতলা কাপড় ইনার লাগতো আপা, ওদেরটা পাতলা কাপড়ে যে ইনার লাগতো বডি শো করতো। হ্যাঁ, আর আমরা যেটা দিয়েছি আপা, আমরা জ্যাকার্ডে দিয়েছি হাই কোয়ালিটি। এই কাপড়ের গজে সাড়ে তিনশো থেকে চারশো টাকা গজ। এটা নর্মাল ভয়েল প্লেন কোনো কাপড়েরটা না। আপনার লাইভ দেখার জন্য অপেক্ষায় থাকি। তো দুইটা আমি কম্পেয়ার করলাম, আমি আরো করব। তো চলেন আমি স্টার্ট করব আমার পরাটা দিয়ে। তো ফার্স্টে যেটা করব, আমার পরাটা দিয়ে স্টার্ট করে দেই। আপু মডারেটররা তো অবস্থায় ড্রেস দিয়েছিল আমাকে, আমি বকা দিয়েছিলাম। আপু মার দিবেন একটা, এরকম করলে মার দিয়ে দিবেন। আর তোমার পরা ড্রেসটার দামটা বলো তাড়াতাড়ি। আপু এটা খুব লিমিটেড কোয়ান্টিটি হয়ে গেছে, এখন জানলাম এটা শপে দেওয়ার কারণে অর্ধেক কোয়ান্টিটি এটা সেল হয়ে গেছে। সব থেকে সেল হয়ে যাওয়া মানে কি আপা বলেন তো, মানুষ সামনাসামনি এসে দেখে কিনেছে। এন্ড এটা কিন্তু একজন বলেছে আমার শোরুম থেকে সেটা নিয়ে গিয়েছে। তো লাইভ রিভিউ পেয়ে গেলেন। নেকলাইনটা থেকে আসি, সবার ফার্স্টে যে কাজ করবো আপা, নাম্বার ওয়ান এ গ্রেডের ফ্যাব্রিক্স কটন, কটন বাট বুননটা এইভাবে করা, হাই কোয়ালিটি কটনে আপা, ইচিং গরম কিছু লাগবে না। এই জামাটা যারা নিবেন অনলাইন সম্পর্কে নতুন আইডিয়া তৈরি হবে। এগুলো ব্র্যান্ডে সেল করে, লাইক আরো বড় বড় ব্র্যান্ডে। এই টাইপের আমাদের সিমিলার অনলাইনগুলোতে এত দামি কাপড়ে কেউ কাজ করবে না আপা, যেটা aster করে দেখাচ্ছে, মানে এত সাইজের ভ্যারিয়েশন আপনি কোথাও পাবেন না। আর ফিটিংস কোয়ালিটি অনেক দারুণ ভাবে পাবেন। তো এখানে আমাদের কাজের কোয়ালিটিটা দেখাচ্ছি, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। একদম টপ নচ ক্যাটাগরি, নতুন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। তো এইটা আবার শিনোরা একটু গুগল করে দেখেন অথবা পেজ পাবেন ওদের। ওদের নর্মাল স্টার্টিং প্রাইস দশ হাজার টাকার ওপরে, মানে ডিজাইনার বুটিক আইটেম তো একটু বেশি প্রাইস পড়ে যায়। অ্যান্ড এইটা গেল আপা অল ওভার ড্রেসের মধ্যে। আমি একটু কাজের কোয়ালিটিগুলো দেখাই।
এটা চকলেট মেরুন কালার, এটা কিন্তু লাল খয়েরি কালারটা না, তাই না? একটা চকলেট মেরুন কালারের সাথে ব্রাউন গোল্ড কালারের, ম্যাট ব্রাউন গোল্ড কালারের সুতা দিয়ে কাজ দেওয়া। তো এইটা একটা বড় পাওয়া, সুন্দর করে পেয়ে মানে একদম লাইট ওয়েট লাইট ওয়েট করে কাজ দেওয়া। কাজের কোয়ালিটি গুলো দেখে নেবেন। এই ড্রেসগুলো না মানে রাফ ইউজ করার মতো আপা, আপনি যে কোনো প্রোগ্রামে পড়তে পারছেন, আবার মিটিং, ভার্সিটি, অফিস বা কলিগের সাথে দেখা, গেট টুগেদার, সব জায়গায় এটা আরাম আরাম করে পরে ফেলতে পারছেন। আর কালারটা সুন্দর আর কাজের মানটা সুন্দর। আমাদের মানে আমার নিজের এমব্রয়ডারি মেশিনের কাজ আপা, সো এটার কোনো খুঁত বের করতেই পারবেন না, ঠিক আছে? এবার আমি দেখাবো আমাদের স্লিভের পার্টটা। স্লিভের অংশটা আমি একটু দেখাই দিচ্ছি। স্লিভসের অংশটা দেখেন আপা, একদম সুন্দর মতো কাজের কোয়ালিটি গুলো দেখে নেন। স্লিভের এগুলো একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন আপনি, এটা পাবেন না, আমি এতটুকু বলতে পারি। আচ্ছা, অনলাইনে ড্রেসগুলো নিয়েছি, সেগুলোতে আপনাদের নামের ট্যাগ কোনো, আপু আমাদের অনেক প্রোডাক্ট আসে, কোনোটাতে দেওয়া থাকে কোনোটাতে দেওয়া থাকে না, তার মানে এটা না যে ওটা আমাদের প্রোডাক্ট না। আপু আজকে জাম কালার জামাটা হাতে পেয়েছি, খুব সুন্দর, কিন্তু তুমি যে দেখালে সুতা দিয়ে, আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি থেকে আসলে একটু একটু এরকম হয় আপু, বাট নেক্সট টাইম থেকে আমরা আরেকটু কেয়ারফুল থাকবো। আপু ড্রেস কেন রিটার্ন বলে কোনো খবর না, বুঝি নাই আপু। আপু সাত দিন হলো ড্রেস অর্ডার করেছি, এখনো পাঠাইনি, পেয়ে যাবেন আপু, ভালোবাসা রইলো। আচ্ছা আপু, শোরুমে এমন অনেক ড্রেস আছে যেগুলো লাইভ তুমি করোনি, সবগুলো এত cute dress. Thank you so much আপু এই এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। আহ বানাই পরি ফর্টি, এখন কি আপু এটা ফর্টি টু নেন। আমাদের আপু ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ সাইজটা হয়, যেটা ইন্টারন্যাশনাল সাইজ নাকি জানি না, যেটা টেইলারের সাইজ, ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ আমাদের সাইজটা হয়ে থাকে। আর আমরা হাফ ইঞ্চ করে একটু বড় করে বাড়িয়ে করি। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করেন। আজকে অনেক অনেক ড্রেস দেখাবো আপা, আজকে অনেক অনেক ড্রেস দেখাবো, তাড়াতাড়ি কিন্তু ড্রেস নিয়ে নিতে হবে, কেমন? তো অল ওভার ড্রেসের মধ্যে এরকম কাজ সাইড দিয়ে আপা, এটা একটা মজার ব্যাপার, এটা একটু বলি। থার্টি সিক্স সাইজের ফরম্যাটে থার্টি সিক্স কাটিং করা, ফর্টি এইট এর ফরম্যাটে ফর্টি এইট কাটিং করা, তার মানে কোনো ডিজাইন কাটা পড়বে না, সবাই সমপরিমাণে সব ডিজাইন পাবে। ফিটিংস একদম ব্র্যান্ড ক্যাটাগরির ফিটিংস পাবেন। এটা ঈদের এক নাম্বার ড্রেস হিসাবে নিয়ে নিতে পারেন, কেমন? আচ্ছা এবার আমি স্লিভের অংশটা দেখাবো। পুরো স্লিভ জুড়ে আপা কাজ দেওয়া থাকবে, ওভারলুক থাকবে, হাই কোয়ালিটি কটনে থাকছে। তো আমাদের এটার স্টার্টিং সাইজটা হবে থার্টি সিক্স থেকে, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. I again repeat, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত ড্রেসটা নেওয়া যাবে। লেন্থ হবে আপা আমাদের ফর্টি টু মতো, লেন্থ হবে আমাদের ফর্টি টু প্লাসে যাবে এটা, সরি এটা ফর্টি ফোর মতো হবে, লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি। এটা যেহেতু গরমের মধ্যেই চলে আসে, অলরেডি গরম পড়ে গেছে, তো ওভাবে করা, একই কাপড়ের আপা ডিজাইনটা করা, জামা আর প্যান্টের মেটেরিয়ালটা সেম মেটেরিয়াল দিয়ে করা, হ্যাঁ একই মেটেরিয়াল। মানে আপনারা দেখেছেন জামাটাও কিন্তু কামিজের যে ফ্যাব্রিক্সটা ওটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স দিয়ে করা। পাজামাতে এরকম করে প্যানেল ওয়ার্ক করে। ওদের পাজামাটা দেখে ওরা কি করে করছে, আমাদের সাথে ম্যাচিং আছে কিনা। একই পাজামা, ঠিক আছে। এটা পাকিস্তানিটা আর এটা হলো aster lifestyle, এটা বাংলাদেশিটা, ঠিক আছে। তো এটা গেল পাজামার লং আমরা বাড়িয়ে দিই আপু, ফর্টি প্লাসে থাকবে পাজামার লেন্থ। আপু আমরা নামাজি পাজামা বানাই যেন সবাই পরতে পারে, যাদের লং হবে একটু ভাঁজ দিয়ে পরে নেবেন। বাট আপু আমি শর্ট পাজামা বানাবো না, আমার পেজের একটা ব্র্যান্ডের এক একটা ব্র্যান্ডের এক একটা সাইন থাকে, আমরা একটু লম্বা পাজামা বানাই, সো কাপড় বেশি থাকে। সো এইটা এটা নিয়ে নিবেন। এবার আমি দেখাবো এটার বিউটিফুলি বিউটিফুলি দুপাট্টাটা। আপু আমার মেয়ে তোমার লাইভ দেখতে লাইক করে, thank you so much. আচ্ছা জায়গা পাচ্ছি না রাখা, একটু পানি খাবো মোস্তফা, এসে দেন এটাও। ওকে আপু পাকিস্তানের আপু আমাদের সব আসতেছে, এভরিডে একটু পেজে ফলো দিয়ে রাখেন, আপডেট থেকে স্টার্ট করে সব কিছু আপু আপডেট পেয়ে যাবেন। এভরিডে একটু ফোকাস থাকেন। কাপড়ে যে হাই কোয়ালিটি ভিডিওতে খুবই ভালোভাবে বোঝা যায়। Thank you আপু, thank you so much. আপু আমি আজকে আউটলেটে গিয়েছিলাম আপু, আচ্ছা ব্রড সেভেন ডিফারেন্ট আউটফিট সবগুলো এসে ট্রায়াল দিয়েছি, খুব সুন্দর। Thank you so much আপু। হাই আপু, আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই। আচ্ছা অসাধারণ কোয়ালিটি অ্যান্ড প্রাইস অনেক রিজনেবল। Thank you আপু, thank you আপু। প্যান্ট লং আপু, প্যান্ট আমরা লংই দিব। তো এটা গেল আপু ওড়না, যে যে মেটেরিয়ালটা বাংলাদেশে কারো কাছে নাই, এই ওড়নাটা aster প্রিমিয়াম দুপাট্টা, এই ওড়না কোথাও পাবেন না। হ্যাঁ এটা আমাদের কাস্টমারদের আরাম অনুযায়ী প্রত্যেকটা ব্র্যান্ডের এক একটা সিগনেচার প্যাটার্ন থাকে। তো আপু আমাদের এটা একটা সিগনেচার প্যাটার্নে করা, আমাদের এটা একটা সিগনেচার প্যাটার্নে করা, খুব পছন্দ করবেন। ওড়নার জাস্ট ডিজাইনটা দেখেন, ওড়নার জাস্ট ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইন প্যাটার্ন দেখলে জাস্ট, আমি কিন্তু আজকে জাস্ট সিম্পলি একটা লুক নিয়েছি, হ্যাঁ। আর আমার মনে হয় যে এই ওড়নাটা দেখে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। আমি একটু বড় করে কালারটা দেখেন, ওড়নার জাস্ট কালারটা দেখে নেন যে কি পরিমাণ সুন্দর। আপু গত সপ্তাহে দুটো জামা নিয়েছিলাম, একটা জামা দেওয়া যাবে না রে আপা, এরকম সিস্টেম নাই তো আমাদের, সে সময় তো নাই এখন আর। এখন তো আপু আপনার গত সপ্তাহে নিয়েছেন, জামার কোনো কমপ্লেন নাই, এখন আপনার নতুন ড্রেস দেখে আবার ভালো লাগছে, তাই মনে হচ্ছে যে এক্সচেঞ্জ করে নে, রাইট? এটা করা যাবে না। তো এটা গেল ওড়নাটা আপা, বিশাল বড় নামাজি ওড়নার মতো বিশাল বড় ওড়না। আচ্ছা ওড়না দেখাচ্ছি তো আপু, এই তো আপু ওড়না দেখাচ্ছি। এটা আপনারা এই ওড়না কোথাও পাবেন না বাংলাদেশের।
বাংলাদেশের কোথাও এই দুপাট্টা পাবেন না, টোটালি ডিফারেন্ট টাইপের ক্যাটাগরি। হ্যাঁ, খুবই সুন্দর। আর টার্সেল তো দেওয়া থাকবে সুন্দর করে, যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এটার প্রাইসটা যাবে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে সবাই নিয়েছে। এটার প্রাইসটা যাবে আপু মাত্র মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। একটা বারো তেরো হাজার টাকা দামের dress with same quality. Quality maintain করতে গেলে আপু এই রেঞ্জ ছাড়া সম্ভব না। হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টের মান একটু আলাদা হয়, যেটা বারবারই বলি, যারা নতুন আসেন বুঝেন না তাদের জন্য বলি, দেখতে একরকম হলে একরকম না পা, আমরা একটু ব্র্যান্ড ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো এটা যাবে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা খুবই অসাধারণ কোয়ালিটি। অ্যান্ড এটা আমাদের গুলোতে কিন্তু এরকম করে পার্লের কাজ দেওয়া থাকবে, মার্বেল পার্লের সুন্দর করে কাজ দেওয়া থাকবে। পরে ফেলেছি আপু। আপু আপনার সাথে কাজ করতে চাই, এত সুন্দর idea, just awesome, thank you. তো এইটা আপু ওনার ডিজাইনটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। আর আমরা কিন্তু হোলসেল দিচ্ছি বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে। সো আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের ডিপার্টমেন্টের সাথে কথা বলবেন, আমরা খুব সুন্দর পলিসিতে আপনাদেরকে হোলসেল প্রোভাইড করব, ঠিক আছে? আপনাদের পেজে ড্রেসের কাপড় অনেক দিকের পিকে অরিজিনাল আছে, ওইগুলোর কাপড় অনেক বেশি ভালো। আপনার জামা কি কি বলছেন আপু? আপনার কমেন্টের আগামাথা কিছুই বুঝি নাই, চেতায়েন না আমাকে লাইভের মধ্যে, শান্তি করে লাইভ করতে দেন। এভাবে কেন? হ্যাঁ, এভাবে ধরবো তাহলে? মানে কি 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 খেয়ে সেভাবে দিচ্ছিলেন? আচ্ছা, কারিজমা ভাজালের এই ডিজাইনটা একটু দেখাই দেই আপু। আপনাদের পিছনে যে ড্রেসটা হ্যাং করা আছে সেটা একটু দেখান। ও আচ্ছা, পিঙ্ক কালারটা, হ্যাঁ পিঙ্ক কালারটাও দেখাতে পারেন, নিয়ে আসেন তো। কালারটা যে পরে তাকে খুব মানাবে। আচ্ছা, কারিজমা জর্জেট ভাজালের এই ডিজাইনটা একটু দেখাই দিই। আমারটা রেডি আছে এটা পিঙ্ক কালারটা আমারটা রেডি আছে এটা। সো এটা খুবই পছন্দ করে। এটা তো আপু আমাদের আউটলেট থেকে সেল হয়ে যাচ্ছে, এটা শোরুমে এসে নিয়ে যান। এটা আমাদের আউটলেটের একটা হিট হিট আইটেম। হ্যাঁ, আমাদের শপের এটা একটা হিট আইটেম। আপু জানতে চাই আপনি এত কিউট কেন? আপু কি আজকে কারখানা anarkoli দেখাবেন? আপু কারখানার ড্রেস দেখাচ্ছে আজকে। শাকিলা পারভিন, আচ্ছা ফিফটি প্লাস ড্রেস নিয়েছি, thank you so much আপু। আচ্ছা, শোরুম থেকে দশটা ড্রেস অলরেডি নেওয়া হয়ে গেছে, ইনশাল্লাহ আরো নিব, ঠিক আছে আপু। ওকে, কারিজমা ভাজালটা একটু দেখাই দেই আপু। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, আপনারা সবাই খুব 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 পছন্দ করবেন। এটা ঈদের কালেকশন গুলো আমরা এখন থেকে দেখানো স্টার্ট করেছি। হ্যাঁ, ঈদের কালেকশন গুলো দেখানো স্টার্ট করেছি, আর I hope যে আপনারা খুব পছন্দ করবেন।
ও মাশাআল্লাহ, আমি বলবো যে যতগুলো জর্জেট এসছে এটা one of the best hit code. হ্যাঁ, কারিজমা গজালের এই ডিজাইনটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর এটার কালার কোয়ালিটি ডিজাইনটা আপা, ওরে বাবা, এটা অনেক সুন্দর লাগছে দেখতে। এন্ড একদম ঈদের একটা আমেজ আছে এই ড্রেসের মধ্যে। হ্যাঁ, তো যা আপু এগুলো বারো তেরো হাজার টাকা করে নেয় বানাতে, এটা পনেরো হাজার টাকা দামের একটা ড্রেস। কারণ এই প্যানেলগুলো ধানমন্ডি বা গুলশান বনানীর মতো জায়গা থেকে বানাতে গেলে আঠারোশো থেকে পঁচিশশো টাকা নেয় আনস্টিচ গুলো বানিয়ে নিতে। হ্যাঁ, সো এইটাও যাদের ভালো লাগবে, এটা এর সাথে অ্যাড হবে। ওকে, আর তোমায় আজকে অনেক আপু আজকে আমাকে সুন্দর লাগছে, আমি আজকে খুবই টায়ার্ড, আমি জানি না কেন আপনাদের। আচ্ছা সুস্মিতা সেন আপু কি লিখতেছেন আপনি এগুলো আপু? হ্যাঁ কি কি ওগুলোর কাপড় অনেক অনেক বেশি বেটার আপু, তো আপনি ওখান থেকে নিবেন সিমিলার করলে ড্রেসের। আচ্ছা আপনি ওখান থেকে চলে যান, আপনার মতো এত ফকিন্নি মার্কা কাস্টমার এখানে কিসের জন্য একটু আমি বুঝলাম না। আপনি ওখানে চলে যাবেন, আপনি বড় বড় রচনা লিখতেছেন, তা আপনার জন্য তো আমি ড্রেস রেডি করি নাই, তাই না? আপনি কেন এখানে কমেন্ট করছেন সেটাই তো আমি বুঝলাম না। আচ্ছা সব ড্রেসগুলোই সুন্দর, thank you so much আপু। তুমি কি আমার সাথে রাগ করেছো যা হোল্ড করেছো আপু? দেশে এসে নিব তা বোন। আপু আপনার ড্রেসগুলো সবই হোল্ডে রাখা আছে, রাগ করবো না, রাগ করি নাই, মানে আমি তো সময়ই পাচ্ছি না, বাট আপনি যখন যেটা বলেছেন আমি টিমে বলে দিয়েছি ম্যাক্সিমাম ড্রেস আপনার জন্য রাখা আছে, এটা হলো ম্যাটার। আচ্ছা তো এটা গেল আমাদের কারিজমা ভাজালের আপা, এটা কিন্তু খুবই পপুলার একটা হিট কোড, অ্যান্ড এটা কিন্তু জর্জেট মেটেরিয়ালে হবে, আমাদের নাম্বার ওয়ান কোম্পানির লাক্সারি শিফন জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে ড্রেসটা কিন্তু মেকিং করা হয়েছে। অ্যান্ড এরকম একটা কালার টোনের ড্রেস যে কোনো গায়ের রঙে মানাবে আসতে হবে, যে কোনো মানে স্কিন টোনে খুব সুন্দর মতো মানিয়ে যাবে। আপু আপনার পরা জামাটা অর্ডার করেছে, আমি জানি আপু খুব সুন্দর। সো এইটা আমরা স্টার্ট করব লাক্সারি শিফন জর্জেটের মধ্যে কারিজমার একদম লেটেস্ট ডিজাইন, যেটা পাকিস্তানেও আছে এখন। তো এরকম একটা ডিজাইনেরও যে ইন্সপায়ার্ড ভার্সন আমাদের নাম্বার ওয়ান কোম্পানি বের করতে পারবে আমি আশা করি নাই। এটা কিন্তু লাক্সারি শিফন জর্জেট মেটেরিয়ালের মধ্যে করা আপা, অনেক বেশি জোস একটা কালেকশন। হ্যাঁ, এটা ঈদের জন্য এখনই বুকিং করে দেন, ঈদের মধ্যে এই টাইপের ড্রেসের অনেক চাপ থাকবে, এখন নিয়ে রেখে দেন, কোনো ভাগ্য মতে আমার গিফট পেল। আচ্ছা তো এটা গেল আমাদের দামান পার্টির ডিজাইনটা, কাটোয়ার কাটাই কাটোয়ার কাটাই কাটোয়ার কাটাই সুন্দর করে আমাদের দামান পার্টির ডিজাইনটা হবে এটা। অল ওভার ড্রেসের মধ্যে আপা একদম সুন্দর করে করে বলেন তো কি থাকছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ দেওয়া থাকছে, গোল্ডেন ব্রাউন টোনের কাজ দেওয়া থাকছে।
এগুলো আপা ইউনিক প্যাটার্নের, মানে এই টাইপটা নিয়ে কখনো কেউ কাজ করে নাই, মানে নতুন একটা প্রোডাক্ট আসছে বাংলাদেশে। আর এইটাও গেল আমাদের খুব সুন্দর আর স্লিভের ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি ডেকোরেট ডিজাইন করা, আর সিকোয়েন্সের কালার কোয়ালিটি গুলো ভালো, সম্পূর্ণটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে করা আপা, এটা একটু মাথায় রাখবেন, সবগুলো আমাদের লাক্সারি শিফনের মধ্যে করা, অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। তো এটার পঞ্চাশ বেজে গেছে, কত পঞ্চাশ, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত নিতে পারবেন। ড্রেসের লেন্থ হবে ফর্টি সিক্স, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু। অ্যান্ড এইটার আমি প্রাইস বলে দিব, তার আগে এটার প্যান্ট দেখাই। জামাটা অনেক সুন্দর, কারিজমা ভাজাল একদম আপা নতুন, হ্যাঁ একদম নতুন যে লেটেস্ট যে ডিজাইনগুলো এসছে, হাতাটা খুব সুন্দর মতো দেওয়া আছে অ্যান্ড ফিটিংসটা একদম পারফেক্টলি পাবেন, ফিটিংস কোয়ালিটি একদম পারফেক্টলি যাবে। আর এটা মাস আপু এটা অনেক সুন্দর একটা ড্রেস, তাই না? সো এটা গেল আমাদের প্যান্ট, প্যান্টটা প্রিন্টের মধ্যে আপু যা ছিল ক্যাটালগে যা ছিল ওভাবেই করা, হ্যাঁ এখানে যা ছিল একদম সেম টু সেম দেখে করা, প্রিন্টের কটন সিল্কে করা। আর এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ডের ড্রেস, তো এটা নিয়ে কোনো কথা বলার দরকারই নাই, তাই না? আর এটা গেল আমাদের হচ্ছে কি বলেন তো দুপাট্টাটা, ওড়নাটা লাক্সারি শিফনের মধ্যেই করা, যা ছিল ব্র্যান্ড থেকে যেরকম ছিল আপা সেম টু সেম ভাবে করা। এন্ড এটার প্রাইসটা যাবে তিন হাজার একশো টাকা প্রাইস, এটা কোম্পানি রেটে দেওয়া, এটা ফিক্সড প্রাইস, সব জায়গাতে একই প্রাইসে আপনাকে নিতে হবে। তিন হাজার একশো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, খুবই সুন্দর ইউনিক। আর ব্যাক সাইডেও আবার সুন্দর মতো কাজ দেওয়া আছে। আর ইনারটা হবে full cotton, full body inner করা। আর এটা মজার ব্যাপার বলে হাতাটা প্রিন্টেড, মানে এটাই হলো কারিজমার একটা অন্যতম ব্যাপার, হাতাটা হবে টোটালটা প্রিন্টেড, হ্যাঁ স্লিভের ডিজাইনটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সো সবাই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে দেন, কেমন? তাড়াতাড়ি অর্ডারগুলো প্লেস করে দেন, ওকে? দিব, আপনি যতবার আমাকে চেতানোর জন্য করবেন না ততবারই দিব আপু। দেখছেন না যে কি করতেছে আমাকে চেতানোর জন্য, আর একটা ফেক আইডি দিয়ে এসে আবার কমেন্ট করতেছে। মানে আমি আজকে কেন এক্সাইটেড হই নাই লাইভের মধ্যে ওই কমেন্ট পাওয়ার পর, কেন আমি এক্সাইটেড হই নাই, ঠিক আছে না আপু আপনি আমাকে করতে পারবেন না, যে উদ্দেশ্য নিয়ে আপনি কমেন্ট করছেন, আপনি ভেবেছেন ওই কমেন্ট পড়ে আমি উত্তেজিত হয়ে আপনাকে রিয়াকশন দিব, না আপু আমি রিয়াকশন দিব না, আমি যেটা করবো জাস্ট কিক দিব আপনাকে। প্যাস্টেল কালারের ওপর পিঙ্ক এমব্রয়ডারি কাজ ড্রেসটা প্রি অর্ডার করেছিলাম, ওটা রিস্টক হবে কবে আপু? ওটা আসবে, ওটা এখনো দশ থেকে বারো দিন লাগবে, চলে আসতে পারে যে কোনো সময়, কারণ আমাদের অনেকগুলো ড্রেস অলরেডি রিস্টকে দেওয়া আছে। পিঙ্ক কালারটা একটু দেখাই আমি আপনাদেরকে।
পিঙ্ক কালারটা একটু দেখাই দেই, এটা আমাদের শপে খুব ভালো রেসপন্স, এজন্য এটা আমি পরে লাইভ দেইনি, বাট আমি একটু হাতে ধরে দেখাচ্ছি। এটা অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস আপা, হ্যাঁ অনেক অনেক হাই ডিমান্ড। কালকে যদি পারে পরে দেখাই দিব। অনিয়ন কালারের মধ্যে ড্রেসের ডিজাইন প্যাটার্ন গুলো একটু জাস্ট দেখে নেবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া থাকবে, অল ওভার ড্রেসের মধ্যে আপা এটা অন্য লেভেলের একটা ড্রেস, হ্যাঁ টোটালি ডিফারেন্ট ইউনিক প্যাটার্নের একটা ড্রেস এটা। আপু নিব এই ড্রেসটা। আচ্ছা সো এইটা গেল হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। সো এইটা গেল হচ্ছে আমাদের স্লিভের, মানে উনি আসলে আমাকে চেতানো, মানে যখন আমি ওনার কথা শুনি না, আর একটা ফেক আইডি থেকে এসে কমেন্ট করে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এটার প্রাইস বলতে হবে। আর এটার ওড়নাটা খুব সুন্দর, এটার শপে এসে এটার ওড়না দেখে সবাই পাগল হয়ে গিয়েছে। দেখেন শোরুমের খাজানাগুলো দেখে নেন, এটা অনলাইনে অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আর খুব রিজনেবল প্রাইসে নিতে পারছেন, মানে ভেরি রিজনেবল প্রাইসে এটা পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা ওয়াও লাগছে আপু তোমাকে, thank আমাকে আজকে আমি বুঝছি না সবাই কেন এরকম বলছে, আমার নিজের কাছে ভালো লাগছে না। I feel very tired, আমার ফেসের মধ্যে খুব টায়ার্ড লাগছে আমার মনে হচ্ছে। সেটার এটার প্রাইসটা একটু বলে দেন ইনবক্সে, এটা একটা শর্ট ভিডিও নেন তো আপু। রেড কালারের কোনো আপু আগেই দেখিয়ে দিয়েছে। সো হ্যাঁ এটা আপা একদম সুন্দর একটা মভিশ পার্পলিশ মভ কালারের টোন, সুতার কালারের টোনিং গুলো দেখে নিন, কটনের ওপরে হবে, hundred percent cotton, thirty eight, forty, forty two, forty four, forty six, okay. Length হবে আপা আমাদের ফর্টি সিক্স মতো, লং কামিজের মতো হবে। কালারটা খুব সুন্দর, সুতার কালারটা সুন্দর, ওড়নাটাও দারুণ, মানে ওড়নাটা এত সুন্দর করে করা, মেটেরিয়ালটা একদম সফট, এই টাইপের যেটা আপনারা পছন্দ করেন। এটাও কিন্তু আমাদের number one company dress, back side inner লাগবে না আপা, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ পাচ্ছি। এটা যাবে তিন হাজার একশো টাকা, হ্যাঁ তিন হাজার একশো টাকা কোম্পানির রেটে। পাজামাটা খুব সুন্দরভাবে মেকিংটা করা, ব্রাউন কালার দিয়ে, এরকম টোনিং এর সাথে পাজামাটা কিন্তু খুব সুন্দর, তাই না? সেটাও যাদের ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলেন। এটা আমাদের স্টোরে খুব হিট কোড, এটা বিশেষ করে আমাদের স্টোর থেকে ভালো মতো এটা সেল সেল গিয়েছে। সেটা অর্ডারটা করেন কারিজমা ভাজালের, এটাও তিন হাজার একশো টাকা। সো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। যদি ভালো লাগে একটা লাইভ করব, আদারওয়াইজ করবো না। হুম আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।